শালা শালা সকালবেলা ঘুম থেকে উঠি নাই শালা শালা বেশি বিলে একযোগ্য ধান লাগাতে হবে। শালা আকাম্মা আকাম্মার কোনো কাজ নাই, খালি কথাত কথাত বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও, বিয়ে আর মুখ দিয়ে দেবো, একটা কাজের বেলা নাই। শালা কাজ যদি খালি হাতের পরে শালা আজ যদি পাই বিয়ে আর পুঁতি ভরিয়ে দিব।
আরে শালা ভাইরা গাছ কাজে চলে আসছি, ভাই তো আজ ইমপ্রেস হয়ে যাবে নি। যে ভাই কাজ পটাপটি আজ বিয়ের কথাটা ভুলাই লাগবে।
আরে শালা শালা আমার আগে মাঠে চলে এসেছে আজকে, ঘটনা কি?
শালা তোদের একটা বিবেক থাকা উচিত, গোটা বিলে ধান লাগা ফেললো, তুই এখন আসছিস, এক গ্লাস পানি তো আনতে পারতিস।
তোর সাথে এ বিষয়ে পরে কথা বলছি, তুই আগে উঠে আয়, উঠে আয়, উঠে আয়, বিলেন উঠে আয়, শুকি নে শুকি নে শুকি নে, তোর সাথে এই বিষয়ে পরে কথা বলবো, তুই আগে এদিকে এদিকে এদিকে।
আরে শালা ভাই শুকিনে দেখছে, তার মানে ভাই বিয়ের কথা বলবে, আমি তাড়াতাড়ি উঠে আসি। এ শালা আজকে ভাইয়ের পটাপটি যেই কে হ্যাঁ শুকিনে বসছে কি, বিয়ের কথা আজ পাকা করাই লাগবে, বিয়ে করাই লাগবে যে কোনো।
শালা শালা আজ পর্যন্ত বাপের জমি কতি তুমি না, শালা তুমি বিকার বানা। এই শালা এটা আমার জমি, আমার জমি তো রে শালা করাই হয়নি রে শালা এখনো। শালা খালি কথা কথা খালি শালা শালা খালি বি না শালা একবারে শালাক মারবো একবারে শাল লেভেল কে দেবো শালাক।